গুড মর্নিং সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। রত্না ব্লকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে এই দেখো দিনটা চালু করলাম বাসন মাজা দিয়ে। আজকে প্রথমেই আর কি বাসন মেজে নিচ্ছি। এই আজকে অনেকগুলো বাসন আছে, ওই জন্য আর কি বাসন মাজা দিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করলাম। আপনাদের সঙ্গে নিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করলাম। তারপর দেখো চান করে একদম আসলাম পূজার ঘরে। এই পাশে দেখো আমি পূজা করতেছি, আর এই যে নিত্য পূজা তো করতেই লাগবে, তা চান করে গোবিন্দ আগে দর্শন করি, তারপরে আর কি রান্নাঘরে যাই। তারপরে এই দেখো পূজা করা হলো, তারপরে আর কি ঠাকুরকে প্রণাম দিচ্ছি। তা আমার সাথে সাথে আপনাদেরকেও আর কি গোবিন্দ দেখাচ্ছি। তারপর আসলাম আর কি রান্না করতে। একদম জানো তো আজকে আত্মীয় হচ্ছে, এতটাই দুঃখের বিষয় আর কি আপনাদের সামনে আত্মীয়কে শেয়ার করতে পারলাম না।
চিকেন রান্না
যে আত্মীয় হচ্ছে আর কি দুই বাড়িতে যখন আর কি শেয়ার করতে যাই তখনই আর কি ওরা ওদের বাড়িতে যায়।
রান্নায় যে শাক, লঙ্কা,
তা অন্য কোনো আত্মীয় আসছে শিলিগুড়ি থেকে, তা ওদেরকে ভিডিওতে শেয়ার করতে তো পারমিশন লাগবে।
ঝোল,
তাই দেখো আজকে আত্মীয়র জন্য আমি কত সুন্দর করে আয়োজন করছি রান্না।
এই যে মাংস আর এই যে ডাল, ডালটা এখনো সিদ্ধ হচ্ছে।
এপাশে এবার ডাল চড়াচ্ছি, ডালটা সেদ্ধ হয়ে গেছে। আর এপাশে চিকেন রান্না করতেছি, তারপর অনেক কিছু রান্না করছি, কচুরলতি রান্না করছি।
এই দেখো আমরা চট করে রেডি হয়ে নিলাম, বড় আর আমি এক জায়গায় যাব।
তারপরে দেখো রান্না বাড়ি।
আর এই যে দিদন দেখো ঘুমাইছে, দিদনকেও নিয়ে যাব। তা একদম এই সুতি শাড়িটা বললাম গরম, এটা পরে যাই, চট করে যাই। আর কোনখানে যাই আসে তারপরে আর কি সব কথা আপনাদের সামনে শেয়ার করব।
তারপর দেখো ওখান থেকে এসে তারপরে একদম সন্ধ্যা লাগছে, বাতি টাতি দেওয়া হলো আর কি, পল্লবী বাতি দিল। আর এই পাশে আমি চা করতেছি। তা বন্ধুরা জানো তো আমি গেছি হঠাৎ করে আর কি বাবার বাড়িতে, তা আপনাদের সামনে আর কি শেয়ার করি নেই। শেয়ার করব কি হয়েছিল ওখানে এখন শেয়ার করব না, দেরি করে আর কি শেয়ার অন্য দিন আর কি শেয়ার করব। তারপরে যে চা করে নিয়ে এসে দিলাম। এখানে আমার বাবা, দিদন, তারপরে পল্লবী আর একটা পাশে বাড়ি ভাস্তায় দেখো শুয়ে আছে আমার বাবা, এটা শুয়ে আছে। তারপর চা দিলাম, চাটা খেয়ে এখানে আর কি শুয়ে আছে। তারপর আর কি সে শুয়ে আছে, চা খাওয়া হলো, টিভি দেখতেছি।